এই যে দেখেন, এ রে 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 রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন আজকের সেরা দর্শক। এই দেখেন আরেক দাগ বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এই দাগ কত হয়েছে মুরব্বী? সকাল সকাল মামু এক টেরে কিনে নিয়ে আসছে একদম এক ঝাঁকা। এই জায়গাটা কত হলো মামু?
মামু 4500।
4500 মাশাআল্লাহ। দেখেন এই দেখেন শুক্র ভাই কিছু মেনি মাছ আনলো দর্শক, কি বড় বড় সাইজের দেখেন একদম। ভাই কত হইলো দাগটা শুক্র ভাই?
2500, 2500, 2500 টাকা, 2500, 2500।
দেখার মতো কই আর হচ্ছে ফলি। এটি কয়শো নি কই মামু? দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসি আমাদের হচ্ছে ঢাকা দোহারের বিখ্যাত দুবলি বাজারে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে তো দুবলি বাজার আড়ত কিন্তু হচ্ছে শুরু হয়ে গেছে। তো শীত শুরু হয়েছে আর দুবলি বাজার আড়তও কিন্তু শুরু হয়েছে। আর এখানে কিন্তু আপনারা পদ্মার মাছ পাবেন না, এখানে হচ্ছে আপনারা এই আড়িয়াল বিলের মাছ পাবেন, যেমন বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, আর হচ্ছে নানান ধরনের আড়িয়াল বিলের এই যত ধরনের মাছ পাওয়া যায় এই দুবলি বাজারে কিন্তু আড়িয়াল বিলের মাছগুলো পাওয়া যায়। তো আমি কিন্তু দেখানোর চেষ্টা করব আজকে যে কি কি মাছ দুবলি বাজারে আসছে আজকে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ, এই বুধবার। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। এই যে দেখেন, এ রে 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 রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন আজকের সেরা দর্শক, 7000 টাকায় দেখেন আনছে, 7000 টাকা।
7000, 7000 রে।
রশিদ ভাই, এই যে এই দুবলি বাজারের সেরা পাইকার কিন্তু দর্শক এই রশিদ ভাই।
মিনি মাছও আছে বড়।
দেখেন এই যে বড় বড় মিনিগুলা কিনা রাখছে, আর এইগুলো হচ্ছে 7000 টাকা দিয়ে মাত্র আনলো। দেখেন একদম বড় বড় সাইজের, কেজির উপরে শোল আছে একটা, ওই যে ওই শোলটা কেজির উপরে হবে দর্শক। আর গজার আছে দর্শক। এই হচ্ছে মাছ দেখেন, এগুলো হচ্ছে আড়িয়াল বিলের বড় বড় শোল, গজার। তারপরে এই হচ্ছে দেখেন আড়িয়াল বিলের বিখ্যাত এই যে মেনি মাছ, বড় বড় সাইজের মেনি, মানে দুবলি বাজারে সবচাইতে বড় বড় মেনি হচ্ছে পাওয়া যায়। এই যে নিলাম শুরু দর্শক,
এই তোমরা পোলাপান ফাঁকে সরো, পাইকার গুটু দিও।
নিলাম শুরু দর্শক দেখেন।
হ্যাঁ, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2600 2600 2600 2600 2600 2600 2600
2600।
বড় বড় কই আছে দর্শক।
2600 টাকা 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2600 2700 2700 2700 2800 2800 2800 2800 2800 2900 2900 3000 টাকা 3000 টাকা 3000 টাকা 3100 3100 3100 3200 3200 3200 3200 3200 3200 3200 টাকা জায়গা 3200 3200 3200 3200 3200 টাকা 3200 3200 টাকা 3200 3200 3200 3200 টাকা 3200 3300 3300 3300 3300 3400 3400 3400 3400 3400 3400 3400।
2800। 3200। 3400।
এই যার যার কথা হ্যাঁ হ্যাঁ করবেন, কেউ কথা কেউ করবেন না। 3400 3400 3400 3400 3400 3400 3400 3400 3400
যার পছন্দ হয় ডাক দাও, যার
হ্যাঁ,
3400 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 জায়গা 3400 3400 3400 3400 3400 জায়গা 3400 3400 3600
3600 রশিদ ভাই,
300 3600 3600 3600 3600 3800 3800 3800 3800 3800 3800 3800 জায়গা 1 2 3 3800 টাকা 3 টান দে
আরো 200 ধরেন।
3800।
3600 ধরেন।
এই যে রহিম মামু পাইলো প্রথম ডাক।
3800 তখন 36 লাগলে কত কমে?
200।
এই যে প্রথম ডাকই কিন্তু রহিম মামু কিনলো, দেখেন দেখার মতো কই আর হচ্ছে ফলি। এটি কয়শনি কই মামু? মামু এটি কয়শনি কই?
হ্যাঁ এই তো মামু 200 নেই 100 নেই আছে, মিলেন নাই।
মিলাই না না তো এরকম মাছ তো এখন দর্শকরা নিতে পারবো না।
হ্যাঁ জি।
দর্শক এখন থেকে কিন্তু মাছ সিজন শুরু, তো
ক্যামেরা যেই করে এই যে হাটটা ভালো লাগে। আর ওই যে ওই বাটপার মুটপারে কয় মাছ লস হবো, বাটপার।
চলে আসবেন দর্শক এখানে। এই দেখেন আরেক দাগ বিক্রি হয়েছে মাশাআল্লাহ। এই দাগ কত হয়েছে মুরব্বী?
আলু রে আলু, কি করলি রে কাকা তুই?
হ্যাঁ, কি কি করছেন কাকা আপনি? আপনি দিয়ে একদম সেরা মাছ কিনছেন আজকে।
এ করছে কি কাকা?
কত দিছেন?
5100।
5100। মাশাআল্লাহ দর্শক দেখেন 5100 টাকা দিছে। একদম এইগুলা কিন্তু আরো বড় বড় দেখেন, একদম ডেঙ্গার মেনি। এরকম মেনি মাছ, তারপর কই মাছ, শিং মাছ, এগুলাই কিন্তু এখন পাওয়া যাবে দুবলি বাজারে 2 থেকে 3 মাস। কত বড় গজার আসছে দর্শক দেখেন, গজার আর শোল
এই কত রে?
দেখেন, এরকম গজার দুবলি বাজারে সম্ভব।
কত?
ধরেন 1500 ধরেন।
1500 টাকা। এই কত?
এই বিলের খানদানি গজার আর হচ্ছে শোল।
এই কত গজার আছে? এই 2500 কাট ডাক। আর 2500 2500 2500 টাকা 2500, 2600, 2700, 2700, 2800, 3000, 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 ডাকি দেন কাপড়। 3000, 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 3000 টাকা জায়গা, 3000 টাকা, 3000 টাকা নিবানি, 3000 টাকা, 3000, 3000, 3000, হ্যাঁ 3100, 3200, 3500, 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 3600, 3600, 3700, 3700, 3800, 3800, 3800, 4000 কার ডাক, 4000, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800,
জাকি দেখেন, দেখে নেন। 3000 দর্শক, 3500 দর্শক। গজারটা দর্শক প্রায় 3 কেজি হবে।
নিলাম জমে উঠেছে।
3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা জায়গা 1 2 3, 3800 টাকা তিনটা দেন, টান দেন, টান দেন।
অনেক লোকজন দেখেন। 3800।
গজার মাছের নিলাম জিততে গেল
লুকমান
লোকমান ভাই 3800।
ভাই, খাওয়ার জন্য নিচ্ছে।
এই দেখেন শুক্র ভাই কিছু মেনি মাছ আনলো দর্শক, কি বড় বড় সাইজের দেখেন একদম। ভাই কত হইলো দাগটা শুক্র ভাই?
5200।
5200। মাশাআল্লাহ দেখেন 5200 টাকা দিয়ে আনলো দেখেন, একদম এক খাড়ি বড় বড় সাইজের মেনি মাশাআল্লাহ দেখেন, একদম 6-7 কেজির কম হবে না দর্শক, একদম বড় বড় সাইজ। 8 কেজি হইব, 8 কেজির মতো হবে দর্শক, একদম এক খাড়ি তো, ওজন অনেক এগুলা মেনি মাছ আর বড় বড় সাইজ। 5200।
2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2600, 2700, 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
বড় বড় সাইজের রয়না মাছ।
একটা রান আরেকটা আমাদের খেয়ে গেছে।
2700, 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 2700 জায়গা, 2700, 2700 টাকা, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800।
এটাই দেখতে সুন্দর লাগবে।
এ নিয়ে কোন মাসে হিরান বালিগে? হ্যাঁ, 2900 2900 2900 2900 2900 2900 2900। এই মাছের মাছই পাঠাইছি দুই গুটি আজকে কি হয় তাই দমনে 2 3000 3000 3200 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 জায়গা 3200 3200 টাকা 3200 3200 3200 3200 টাকা জায়গা 3200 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 জায়গা 1 2 3 3200 টাকা 3 টান দে। 3000 টাকা মাছ আনো, ভালো মাছ আনো, ভালো মাছ খাওয়াই না পিলার আমরা চিনি না।
3200। রশিদ ভাই পাইলো
এই যারা দেশি
এই
না মাছ না। 1300 1300 1400 1500 1500 1500 1500 1500 1500 1600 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 টাকা 1600 1600 1600 টাকা জায়গা 1600 টাকা 1600 1600 টাকা জায়গা 1600 1600 টাকা জায়গা 1 1600 টাকা 2 1600 টাকা 3
1400। হ্যাঁ এই যে ঠিক আছে, কালকে আরো বেশি আইবো মাছ। হ্যাঁ 1600। হ্যাঁ অনেক দাম উঠছে। 3 1600।
1600 টাকা। মোতালেব ভাই
মোতালেব ভাই পাইছে।
1600 টাকা তিন পায়ে গেল। এই যাইছে রে ভাই ভুট্টাটা কি
হ্যাঁ যাইছে টাকি, বড় বড় টাকি শোল গজার মিক্স করা।
1500 টাকা 3। কত কত কত? 1200 1500 1500 টাকা 1500 1500 1500 1500 1500 টাকা 1500 1500 টাকা 1500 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 টাকা 1500 1500 1600 1600 1600 1600 1600 16 1700 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 18 1800 1800 1800 18 1800 18 1800 1800 1800 1800
শৈল আছে দুটো বড় শোল।
1800 দর্শক,
1800 1800 1800 1800 দুইটা হইল আছে। 1800 1800 জায়গা 1800 1800 1800 টাকা জায়গা 1800 টাকা 1800 টাকা জায়গা 1 2 3 1800 টাকা 3 আইটা দে।
কে নিল? রহিম ভাই।
1800।
1800 টাকা তিন টান দেন রহিম ভাই না?
হ্যাঁ রহিম ভাই 1600 টাকা।
চলে যাও চলে যাও।
নাও দিয়ে দেন।
বলি
পছন্দ হলে ডাক দেন।
ফলি ফলি খালি 3700 টাকা 3700 3700 টাকা 3700, 3700, 3700, 3700, 38, 38, 38,
খালি।
মাছে এনে ওটা ডবল হন ফলি দেখে তো রনা কোন দিকে।
এই 29, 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 29 টাকা এক দেড় করে দেন। 29, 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 29।
এই দেখেন সকাল সকাল মামু এক টেরে কিনে নিয়ে আসছে একদম এক ঝাঁকা। এই জায়গাটা কত হলো মামু?
মামু 4500।
4500। মাশাআল্লাহ। দেখেন কয় কেজি হইব মামু এই জায়গায়?
মামু 7-8 কেজি হবো।
8 কেজি হইব না?
না, 10 কেজি আছে।
হ্যাঁ
10 কেজি?
হ্যাঁ, নিচে 10 কেজি,
10 কেজির মতো হইব মামু। কিনলে এই মাছ তো পাঁচ মিশালি না, দেখেন দি।
আরে মামু রে, হ্যাঁ 10 কেজি হবো।
10 কেজি দিল ভরে।
হ্যাঁ 10 কেজি হইব। এই যে শুকর ভাই একদম সত্যি কথা কইছে, একদম 10 কেজি না? দেখেন মেনি আর হচ্ছে ফলি। মোতালেব ভাই এটি কি কিনলেন সকাল সকাল? এটাই ভালো না? এই কত হয়েছিল? 1000 না? 1000। আর এই যে ব্যাপারীরা আমাকে উপরে খেপা, এই ব্যাপারী আমাকে খালি গাইল পারে খালি।
কাস্টমার নাকি আমরা মাছ কিনা মাছ কিনা
ও কিনা পারেন না। তা যারা আসবেন এই ব্যাপারীর কাছ থেকে 200-300 500 লাভ দিয়ে নিবেন, নাইলে আমাকে উপরে আবার চিন্তা জায়গা ব্যাপারীরা।
এই গরমা কত?
ডাঙ্গার রুই দর্শক,
একবার একের গরমা বিলে
কোন কোন ডাঙ্গার নাজিম ভাই?
গোয়াকাটা।
গোয়াকাটা ডাঙ্গা না?
হ্যাঁ কত?
বিখ্যাত ডাঙ্গা, আড়িয়াল বিলের বিরাট ডাঙ্গা না?
তরফ দিছে।
তরফ তরফে
4000 কার ডাক?
সেচে নাই অন্তরে।
না, এটা হ্যাঁ না।
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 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 4000। হ্যাঁ না, 4000 উনার ডাক। 4200, 4200, 4400, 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 4500, 4500, 4600, 4600, 4600, 4600, 47, 48, 5000, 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 5000 টাকা জায়গা এক, 5000 টাকা দুই, 5000 টাকা তিন টান দেন।
অরিজিনাল ডেঙ্গার মাছ 5000 দর্শক। রশিদ ভাই পাইল।
4500 টাকা কেমন কে? 500, তুই 500 টাকা ডাক দিচ্ছিস কবে? হ্যাঁ
এই যে আরেক ডাক,
এই 4600 লাগে। আয় আয় আয়, কত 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 ক?
হ্যাঁ
2500 ধরেন,
2500 আটটা যাবো না,
ধরেন 2500 ধরবেন, ধরবেন উঠবো না,
2500 2500 অরণ করে আমার লাভ আছে, খাস না তো আমাদের।
অরণ দেওয়া নেই না
2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3000 3100 3100 3200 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 জায়গা 3200 3200 3200 3200 3200 3200 3200 3200 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 জায়গা 3500 3500 টাকা এক, 3500 টাকা দুই, 3500 টাকা তিন টান দে।
3500 দর্শক।
3200। 3200।